রবকে পাওয়ার পরে সর্বপ্রথম তার পিতা আজরকে দিনের দাওয়াত দিলেন। কিসের দাওয়াত? দিনের দাওয়াত। নিজ ঘরের মধ্যে শিরকের উদ্ভব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সত্যনিষ্ঠ একজন নবী ছিলেন, সত্যনিষ্ঠ একজন আল্লাহর বান্দা ছিলেন। আর তার ঘরের জন্মদাতা পিতা ছিল কাফের, মুশরিক। জন্মদাতা পিতা আজর, সে ছিল কি? মুশরিক, শিরক করত, কবর পূজা করত, আল্লাহর সামনে মাথা নত করার বাদ দিয়ে সে আগুনের পূজা করত, সাপের পূজা করত, গাছের পূজা করত, মাছের পূজা করত। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতা আজরকে বললেন, হে আমার পিতা, আপনি আমার জন্মদাতা পিতা, আপনি যে গাছের পূজা করতেছেন, আপনি যে মাছের পূজা করতেছেন, আপনি যে আগুনের পূজা করতেছেন, এরা তো কিছুই শোনে না, কিছুই দেখে না। হে আমার পিতা, আপনি যে সমস্ত মাবুদের ইবাদত করতেছেন, বন্দেগী করছেন, এরা তো এই যে মূর্তিগুলোর পূজা আপনি করতেছেন, আপনার কওম করতেছে, এই মূর্তিগুলোর গায়ে যদি একটা মশা পড়ে, একটা মাছি পড়ে, তারপরেও তো এরা তাড়াইতে পারবে না। এই যে মূর্তিগুলো ইয়াহুদি খ্রিস্টানরা, তারপরে হিন্দুরা মূর্তিগুলো বানায়, এই মূর্তির উপরে যদি কোনো মাছি মশা পড়ে, কোনো জেটি পড়ে, তা কি তারা তাড়াইতে পারবে? জোরে কথা বলেন, তাড়াইতে পারবে? ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতা আজরকে বললেন, হে আমার পিতা, আপনি ওই সমস্ত মূর্তির সামনে কেন মাথা নত করেন? ওরা তো কিছুই বলতে পারে না, ওরা তো কিছুই শুনতেও পায় না, ওরা তো আপনার ভালো করতে পারে না, মন্দও করতে পারে না, আপনি কেন এই মূর্তির সামনে মাথা নত করেন? আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথাটা কোরআনে কারীমের মধ্যে স্থান দান করে দিলেন। কোরআনে কারীমের ছয় নম্বর সূরা, সাত নম্বর পারা, সূরাতুল আনআম এর চুয়াত্তর নম্বর আয়াতে এভাবে বললেন, ওয়া ইয ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযার আতাত্তাখিযু আসনামান আলিহা ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিন মুবিন। জোরে বলুন আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম তার পিতা আজরকে লক্ষ্য করে বললেন, হে আমার পিতা, আপনি এই মূর্তিগুলোকে মাবুদ বানিয়ে নিয়েছেন? আপনি কি এই মূর্তিগুলোকে উপাস্য হিসেবে গ্রহণ করছেন? আপনি কি এই মূর্তিগুলোকে আপনার স্রষ্টা বলে বিশ্বাস করেন? এই যে মূর্তি, এটা এটা তো মানুষে বানিয়েছে, এটা তো আল্লাহ হতে পারে না। মূর্তি কি আল্লাহ হতে পারে? আপনি যে মূর্তির সামনে মাথা নত করছেন, আপনি যে মূর্তির পূজা শিরিক করতেছেন, এই শিরিক করেন না। এরা তো কথাও বলতে পারে না, এরা তো ডাকতেও পারে না, এরা মশা মশা চালাইতে পারে না, এরা তো কিছুই করতে পারে না। এই মূর্তির সামনে আপনি মাথা নত কেন করছেন? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতা আজরকে বেশ কয়েকটা উপদেশ দিয়েছিলেন কোরআনে কারীম। এই উপদেশের কথা আল্লাহ রাব্বুল আলামিন সেই দেড় হাজার বছর আগে কোট করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতা আজরকে বললেন, ইন্নী আরাকা ওয়া কাওমাকা ফি দালালিম মুবিন। হে আমার পিতা, আপনি যে মূর্তি পূজার শিরকে লিপ্ত রয়েছেন, মূর্তি পূজা করতেছেন, যে পূজা করতেছেন, অর্চনা করতেছেন আপনি এবং আপনার কওম সবাই তো বিভ্রান্তের মধ্যে রয়েছে, সবাই তো পথভ্রষ্টতার মধ্যে রয়েছে। কেন আপনি ওই সমস্ত মূর্তির সামনে মাথা নত করেন? ওই মূর্তি তো এই পৃথিবীর কেউ কিছু তৈরি করেনি, ওরা তো মাবুদ না, মাবুদ হচ্ছেন একজন, তিনি হচ্ছেন আল্লাহ। তিনি কে? আল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতা আজরকে লক্ষ্য করে উদ্দেশ্য করে কয়েকটা কথা বললেন। দেখুন আমার প্রিয় উপস্থিতি, এই পৃথিবীতে সন্তান যত ভালো হোক না কেন বা সন্তান যত খারাপ হোক না কেন, তার পিতা যদি কোনো খারাপ কাজ করে, তার পিতা যদি কোনো অন্যায় কাজ করে, সন্তান ভালো হলে কিন্তু ওই পিতাকে বারণ করে, বারণ করে কিনা? তা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছেন একজন নবী। একজন কি নবী? একজন নবী, সে আবার ছোট মানুষ, তার পিতা অনেক বড়, তার পিতাকে তিনি উপদেশ দিচ্ছেন, তার পিতাকে উপদেশ দেন, বলছেন, হে আমার পিতা, আপনি এমন কিছু সামনে কেন মাথা নত করছেন? ওরা তো আপনার মাবুদ না, ওই যে মূর্তিগুলো বানাইছেন ওই মূর্তিগুলো তো কথা বলতে পারে না, ওই মূর্তিগুলো তো মানুষেরা বানাইছে। আর আপনাকে আমাকে গোটা সৃষ্টি জগৎ সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহ। একমাত্র কে? আল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমের লোকদেরকে বললেন, সর্বপ্রথম তার পিতা আজরকে লক্ষ্য করে বললেন, রব্বুল আলামিন তার নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা তিনি এমন ভাবে পছন্দ করলেন, কোরআনে কারীমের মধ্যে সেই কথাগুলো রব্বুল আলামিন কোট করলেন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতা আজরকে লক্ষ্য করে কয়েকটা উপদেশ দিয়েছিলেন, সেই উপদেশগুলো আপনারা শুনুন। যেহেতু তার পিতা শিরক করত, কি করত? শিরক করত, মূর্তির সামনে মাথা নত করত, আল্লাহকে এটা সে বিশ্বাস করত না, জানতো না, মানতো না। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাগুলো কোরআনে কারীমে সূরাতুল মারিয়াম এর মধ্যে এনেছেন। সূরা মারিয়ামের একচল্লিশ থেকে সাতচল্লিশ নম্বর আয়াতের মধ্যে এই কথাগুলো এভাবে বলছেন যে ওয়াযকুর ফিল কিতাবি ইব্রাহিম, জোরে বলে আল্লাহু আকবার। ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন একজন সত্যবাদী নবী। কিবাদী নবী? সত্যবাদী নবী, সত্যের সাধক নবী, আল্লাহ খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই ইব্রাহিম আলাইহিস সালাম সর্বপ্রথম তার বাড়ির থেকে মূর্তি পূজা শুরু হয়েছে। তার পিতা আজর মূর্তি পূজা করে, আজরকে সবসময় উপদেশ দিচ্ছে, বলছে, আজরকে উদ্দেশ্য করে ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, ইয ক্বালা লিআবিহি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইআ। জোরে বলে আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতা আজরকে লক্ষ্য করে বললেন, হে আমার পিতা, ইয ক্বালা লিআবিহি, স্মরণ করো ওই সময়ের কথা যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতা আজরকে বললেন, লিমা তা'বুদু, আপনি কেন তার ইবাদত করেন? লা তাসমাউ, ওই মূর্তিগুলো, ওই যে মূর্তি বানায় রাখে হিন্দুরা, ইহুদি খ্রিস্টানেরা, ওই মূর্তিরা কি কথা বলতে পারে? জোর কথা বলুন, পারে? বলছি ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, লিমা তাসমাউ, ওরা তো কথা বলতে পারে না, লিমা তা'বুদু, কেন তার ইবাদত করেন, তার সামনে কেন আপনি মাথা নত করেন? এই মূর্তিগুলো তো তোমরাই বানিয়েছো, এর গায়ে যদি কোনো মশা মাছি পড়ে, জেটি পড়ে, কোনো তেলাপোকা পড়ে, এরা তো তাড়াইতেও পারবে না। তাড়াইতে পারবে? কোনো মলমূত্র ত্যাগ করলে, পায়খানা প্রস্রাব করলে ওই মূর্তিগুলো কি কি তাড়াইতে পারবে? তা বলছে কেন এই সমস্ত পচা জিনিসের ইবাদত করেন, এরা তো কিছুই করতে পারে না। লিমা তাসমাউ, শুনতে পায় না, লিমা তা'বুদু, কেন ইবাদত করেন? ওয়ালা ইউবসিরু, এরা তো দেখতেও পায় না। ওয়ালা ইউগনি আনকা শাইআ, এই মূর্তিগুলো এরা তো আপনার ভালো করতে পারবে না, আপনার মন্দ করতে পারবে না। এই মূর্তির সামনে কেন মাথা নত করেন? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতা আজর যেহেতু জাহান্নামে চলে যাচ্ছে, আজরকে উপদেশ করে হযরত ইব্রাহিম জাতির পিতা আরো কয়েকটা কথা বললেন। ইয়া আবাতি ইন্নী কদ জাআনি মিনাল ইলমি মা লাম ইয়াতিকা ফাত্তাবি'নি ফাত্তাবি'নি আহদিকা সিরাতান সাওয়িয়া। জোরে বলে আল্লাহু আকবার। জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার নিজের জন্মদাতা পিতাকে বললেন, হে আমার পিতা, হে আমার পিতা, বিশ্বাস করুন, আমার কাছে এমন একটা জ্ঞান এসেছে, এমন একটা ইলম এসেছে, এমন একটা ওহী এসেছে। ওহী এসেছে কার পক্ষ থেকে? জোরে বলেন কার পক্ষ থেকে? এমন একটা ওহী এসেছে, এমন একটা জ্ঞান এসেছে, যেই জ্ঞানের অনুসরণ যদি আপনি করেন, ফাত্তাবি'নি, যদি আমাকে অনুসরণ করেন, আহাদিকা সিরাতান সাবিয়্যা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সৎ পথ প্রদর্শন করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আল্লাহর পক্ষ থেকে ওহী এসেছিল। কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে ওহী এসেছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাকে নবী হিসেবে ওহী দিয়েছিলেন। এজন্য ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতা আজরকে লক্ষ্য করে বললেন, আপনি আমাকে অনুসরণ করুন, আমাকে আল্লাহ তাআলা এমন জ্ঞান দান করেছেন, এমন বিজ্ঞান দান করেছেন, এমন হিকমা দান করেছেন, আপনি যদি আমাকে অনুসরণ করে চলেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হিদায়াত দান করবেন, আপনাকে জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে আসার তৌফিক দান করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। এইভাবে পৃথিবীতে যদি কোনো সন্তান ভালো হয় আর তার পিতা যদি খারাপ হয়, আর সন্তান যদি তার পিতাকে উপদেশ করে, হে আমার পিতা আপনি জাহান্নামের দিকে যান না। আমাদের সমাজেও দেখবেন কিছু সন্তানেরা আছে ভালো, আবার কিছু পিতারা আছে খারাপ। পিতারা নামাজ পড়ে না, রোজা রাখে না, সন্তানরা তার পিতাকে উপদেশ দেয় কিনা বলুন তো? দেয়। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখছেন যে আমার পিতা আজর সে তো জাহান্নামে চলে যাচ্ছে, এজন্য আজরকে উপদেশ শুনে হযরত ইব্রাহিম জাতির পিতা তিনি বলেছিলেন, হে আমার পিতা, আমি দেখতে পাচ্ছি, ইয়া আবাতি ইন্নী আখাফু আন আমি দেখতে পাচ্ছি সামনে তো আপনার কঠিন জাহান্নাম অপেক্ষা করছে, ওয়েট করছে, আপনি তো জাহান্নামে যাবেন, এমন একটা আযাব আপনার জন্য সামনে অপেক্ষমান। আপনি দ্বীনের পথে আসুন, আপনি ইসলাম গ্রহণ করুন। জোরে বলে সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম উপদেশ দিচ্ছেন, উপদেশ তো গ্রহণ করলোই না তার পিতা। উপদেশ গ্রহণ না করে ইব্রাহিম আলাইহিস সালাম এবারে দেখতে পেলেন যে আমার পিতা তো উপদেশ গ্রহণ করলো না, এখন তার জাতির কাছে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি দাওয়াত নিয়ে চলে গেলেন।